আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস দেখাতে আসলাম। আমাদের ছোট্ট একটা বুড়িমা আছে, সেটা হলো আমার ননদের মেয়ে সামিহা। তো আমি আসার পরই সে তার নেল পলিশগুলো নিয়ে আসছে যে মামি আসো তোমাকে দিয়ে দিই। তাই আমি বললাম নামাজ তো পড়তে হবে, আচ্ছা দাও, পরে আবার উঠাই ফেলবো না, তুলে ফেলবো না। তো ও আর ইচ্ছা মতো এক হাতে নাকি ব্ল্যাক পিঙ্কের কালার দিয়ে দিছে, কারণ পিঙ্ক আর ব্ল্যাক কালার, তারা ব্ল্যাক পিঙ্কের ভক্ত আমার মেয়ে আর ও। আর এক হাতে দিয়ে দিছে যে কালারটা, আমি বললাম দাও। তো সেটাই দেখাইতে আসলাম, বললাম আমি ভিডিও করবো না? আমি হ্যাঁ করবো তো। তো এই যে দেখেন সুন্দর লাগছে না? লাইটের জন্য হয়তো একটু কালো কালো লাগতেছে। বুড়ি মানুষের রং রং আর কি, এখন বাচ্চারা সাজাইতে চায় সাজি। আগে নিজে সাজতাম, এখন বাচ্চাদের খুশির জন্য সাজি, ব্যাপারটা ওই রকম। আমি মনে হয় দুদিন হয়েছে মাথাটা বসরাই না, এরকম পাগলি হয়েছি, হাত দিয়ে জ্বর ছড়াই ফেলি। সেটাই চিন্তা করি নিজে আগে কি ছিলাম এখন কি হয়েছি। বাহ, আমারই নিজের একটু খুশি খুশি লাগতেছে, হাতটা অনেকদিন পরে একটু মানুষের মতো লাগতেছে আমার। আগে খুব টিপটাপ হয়ে থাকতাম জানেন, এখন জানি কেমন হয়ে গেছে আসলে। আসলে বয়সের সাথে না সব কিছু পাল্টায়, কারণ বাস্তবতা এমনভাবে এসে ভর করে যে এই রং ঢং আর কাজ করে না তখন। তো কেমন লাগছে সবাই জানাবেন। এখন আবার কয়েকজন বলবেন যে কি ব্যাপার নেল পলিশ দিচ্ছেন কেন? সেদিন মেহেদি দিছি, একটা ভাই আমারে বলে কি ব্যাপার আপু বিবাহ করবেন নাকি? আমি আবার তারা সুন্দর করে উত্তর দিছি, কেন বিবাহ ছাড়া কি মেহেদি দেওয়া যায় না? এটা কোনো কথা হইতে পারে? কোন হাদিসে লেখা আছে বলেন তো যে মেহেদি বিয়া বিবাহের সময় গেলে মেহেদি দেয়? এখন আবার একজন বলবে এ বুড়ি মাতারির কি ডং, হাতে আবার নেল পালিশ দিছে আবার ডং ডং করে। কে রে বাবা, আপনাকে এত সমস্যাটা কি? আপনারাও লাগাইয়া রং ডং করেন। আমার ভাগ্নি আমারে লাগাই দিছে, চিন্তা করতে পারেন কত আদর মহব্বত করে সে লাগাইছে। আপনাদেরও যদি কেউ মনে আদর করে লাগান, তা ঠাস মারা কথা বলতে আসেন কেন? আর শোনেন, আপনারা যতই যা বলেন আমার কোনোই কিছু লাগবে না, কারণ আপনি আমার কোনো রিলেটিভ না যে আপনি কিছু বললেই আমার সেটা গায়ে লাগবে। বলেন গা, যা মন চাই বলেন। আপনি আমার এই পেটে ভাত দেন না, আপনার পেটেও আমি ভাত দিই না। তো দরকার নাই মানুষের সম্পর্কে খারাপ কথা বলেন না, ভালো কথা বলেন, কারণ আপনার কথাই প্রমাণ করে দেয় আপনি মানুষটা কেমন। সো এগুলো বলে লাভ নাই। সোশ্যাল মিডিয়ায় আপনি আপনি নিজে পরিচয় খারাপ করতেছেন, দরকার নাই ভাইয়া আপুরা, ভালো কথা বলেন। যদি ভালো কথা বলতে না পারেন চুপ থাকেন। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আমার কথায় বা ভিডিওতে কেউ যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকেন সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।